ওগো আল্লাহর গোলাম, ওগো মাওলানা সাহেব, এতে আমি বড় দুঃখিত, এতে আমি নিজেকে সামলাতে পারি না, আমি ভেঙে পড়ে গেছে, আমার এখন কি করার আছে? ও আমার কাছ থেকে হঠাৎ করে নিয়ে চলে গেল, আমাকে না বলে আমার কাছ থেকে সে নিয়ে চলে গেল। এবার মাওলানা সাহেব বলছেন, এরে আল্লাহর বান্দে শুনে নি, এতে তোমার কিছু করার নাই। কেন রে কেন? এই জন্য যে সে তার মাল, তার সোম, তার হার তোমাকে দিয়েছিল, তার মালা তোমাকে আমানত দিয়েছিল, সে আমানত, তার আমানত সে তোমার কাছ থেকে নিয়ে চলে গেল। এতে তোমার কিছু করার নাই, এতে তোমার কোনো অধিকার নেই, এতে তুমি কিছু করতে পারো না। এবার মহিলা বলছেন, ওগো আল্লাহর গোলাম, আপনি আপনার বিবির জন্য, আপনার বাড়িওয়ালি মারা গেছে বলে আপনি সমাজের সাথে কথা বলেন না, নিজেকে ভেঙে ফেলেছেন, এতটাই আপনি অস্থির হয়ে গেছেন, এটা আপনার কি করে ঠিক হয় বলেন? আপনার কাছে আপনার স্ত্রী আল্লাহর দেওয়া আমানত ছিল, এই আমানত আল্লাহ নিয়েছেন, এতে আপনার কি কিছু করার আছে? কিছু করার নাই। অতএব আপনি যে ভেঙে পড়েছেন, নিজেকে ঘরে বদ্ধ করে দিয়েছেন, এটা আপনার জন্য শোভা খাচ্ছে না, এটা হলো আল্লাহর আমানত, আল্লাহ ফিরিয়ে নিয়েছেন। এ মা জননী, বাপজান, ভাই বাবা জান, এবার আপনাদেরকে আমি বলি, আল্লাহ তাবারাক ওয়া তাআলার তরফ থেকে কখন যেন ডাক চলে আসবে আমার আপনার, আমাকে আপনাকে দুনিয়া ছেড়ে দিতে হবে, আমার আপনার কোনো উপায় রবে না, রবে না, রবে না। কেউ দুনিয়াতে আমরা চিরজীবন বাঁচতে এসেছি না। আল্লাহ তাআলা কাউকে অমর বানিয়েছেন? বানান নাই। এটা হাদিস দিয়ে বুঝায়, তাহলে বুঝতে পারবেন যে শেষে আমার আপনার শেষ কথা হচ্ছে মরতে হবে, শেষ কথা হচ্ছে মরতে হবে। যতই কিছু আপনি করেন না কেন আমাকে মরতে হবে, এটা স্মরণে রাখবেন। আপনার আমার আয়ু যতই বাড়িয়ে দেওয়া হোক না কেন, শেষে আমাকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে। মরণের স্বাদ আমাকে আপনাকে চাখতেই হবে, কোনো উপায় থাকবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, নবী মুসার কাছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রেরণ করেছিলেন মালাকুল মউতকে। কাকে? মালাকুল মউত, মউতের ফেরেশতাকে নবী মুসার কাছে প্রেরণ করলেন। উরসিলা মালাকুল মউত ইলা মুসা আলাইহিস সালাম। আমার আল্লাহ নবী মুসার দম কবজ করার জন্য মালাকুল মউতকে নবী মুসার কাছে যখনই প্রেরণ করলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলেন, ফালাম্মা জাহু সাক্কাহু, যখনই মালাকুল মউত নবী মুসাকে গিয়ে বললেন, ওগো নবী মুসা, আপনার কাছে এসেছি আল্লাহর পক্ষ থেকে, আর আপনার দুনিয়ায় থাকা হবে না, আপনাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, আপনার দমটা কবজ করতে এসেছে। এটা নবীদের জন্য ইখতিয়ার ছিল। মালাকুল মউত এসে নবীদেরকে প্রথমে আগাহ করে দিতেন, প্রথমে এটা কথা বলে দিতেন যে আপনার কাছে এসেছি আপনার দম কবজ করার জন্য। নবী মুসাকে মালাকুল মউত যখন এই কথাটা বললেন, চট করে নবী মুসা অত্যন্ত রাগী মানুষ, তিনি এই কথাটা শোনা মাত্রই একটা তামাচা মেরে দিলেন মালাকুল মউতের গালে। যেমন একটা তামাচা মেরে দেওয়া, এবার মালাকুল মউত ফিরে গিয়ে আল্লাহকে বলেন, ওরে আল্লাহ, ওগো মাওলা, ওগো আল্লাহ তাআলা, আপনি আপনার এমন এক বান্দার কাছে আমাকে প্রেরণ করেছেন যে মরণ মরতে চাই না, লা ইউরিদুল মাউত। হে আল্লাহ তাআলা, আপনার সেই বান্দা নবী মুসা মৃত্যুবরণ করতে চাই না, মৃত্যুবরণ করতে চাই না, তাই নাকি? আল্লাহ তাবারাক ওয়া তাআলা আল্লাহ তাবারাক ওয়া তাআলা মালাকুল মউতকে বললেন, এ মালাকুল মউত, এইরকম ব্যাপার? বলে হ্যাঁ। ওগো আল্লাহ তাআলা, তোমার সে বান্দা নবী মুসা আমাকে একটা তামাচা মেরে দিয়েছে, আমাকে চড় মেরেছে, সে মৃত্যুবরণ করতে চাই না। আমার আল্লাহ বললেন, রে মালাকুল মউত, আমার নবী মুসাকে গিয়ে তুমি বলে দাও, ফালাম্মা আতুন গিরজে ইলাইহি ফাকুল্লাহু ইয়াদাহু ইয়াদাহু আলা মাতনি থাওরিন ফালাহু বিমা গাত্তা ইয়াদাহু বিকুল্লি শাহরাতিন সানা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, রে মালাকুল মউত, তুমি শুনে নাও, শুনে নাও, তুমি যাও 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 যাও, নবী মুসার কাছে গিয়ে বলো, রে নবী মুসা, আল্লাহর পক্ষ থেকে অর্ডার হয়ে গেছে, এই আদেশটা আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য ছাড়। সেটা হলো কি, রে নবী মুসা, তুমি তোমার হাতটাকে একটা বলদের পিঠে রেখে দাও, একটা গরুর পিঠে তোমার থাবাটাকে রেখে দাও, আর থাবা রেখে দিয়ে হাত রেখে দিয়ে ওই থাবার নিচে, হাতের নিচে যতগুলো লোম আসবে রে, প্রত্যেকটা লোমের বদলে, প্রত্যেকটা চুলের বদলে, লোমের বদলে এক এক করে তোমার বছর বাড়িয়ে দেওয়া হলো।
একটা করে বছর একটা লুমের বদলে বাড়িয়ে দেওয়া হলো। এবার নবী মুসা বলছেন, তাই নাকি? বলে, হ্যাঁ। এবার নবী মুসা আল্লাহকে বলছেন, আল্লাহ, এই আল্লাহ তাআলা, তুমি আমার আয়ু বাড়িয়ে দিলে, একটা লুমের বদলে এক বছর বাড়িয়ে দিলে। ওগো আল্লাহ, তোমার কাছে শেষে আমি তোমাকে প্রশ্নটা করি, আল্লাহ, আমি জানতে চাই, হে রব্বুল আলামিন, আমার এতগুলো আয়ু বাড়িয়ে দেওয়া হলো, এতগুলো সময় আমার বাড়িয়ে দেওয়া হলো, ও আল্লাহ তাআলা, এরপরে আমার কি হবে? আমার আল্লাহ জবাব দিয়ে বলেন, রে নবী মুসা, সুম্মাল মউত, এ নবী মুসা, তোমাকে এতগুলো আয়ু দিয়ে দিলাম, তোমার মরণ হবে রে। এতগুলি আয়ু তোমার দেওয়া হলো, হাজার হাজার বছর তুমি বেঁচে থাকবে, বেঁচে থাকার পরেও তোমাকে যে কথাটা স্মরণ করতে হবে সেটা হলো মউত, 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 মরণ তোমাকে ছেড়ে দেবে না। তখন নবী মুসা যা বললেন, হে রব্বুল আলামিন, ফালআন, আমি নবী মুসা আর বাঁচতে চাই না, আমি এখন প্রস্তুত রে আল্লাহ, আমার দমটা কবজ করে নেওয়া হোক, আমি আর বাঁচতে চাই না। কেন? কেন? এই জন্য যে আমি এতগুলো জীবন আমার তুমি দিয়ে দিলে, শেষে আমাকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে, আমাকে দুনিয়া ছাড়তে হবে। তাহলে আমি এখনই রাজি, এখনই আমার দমটা কবজ করে নেওয়া হোক।